কথায় আছে ওস্তাদের মার শেষ রাতে, এবার যেন সেটাই প্রমাণ করলেন ঋষভ পন্থ। অবশেষে রানের দেখা পেলেন এবারের আইপিএলে 27 কোটিতে দল পাওয়া সব থেকে দামি খেলোয়াড়। বিধ্বংসী ব্যাটিং তাণ্ডব চালিয়ে বেঙ্গালুরু বোলারদেরকে কাঁদিয়ে আইপিএলের ক্যারিয়ারে নিজের দ্বিতীয় সেঞ্চুরি তুলে নিলেন ঋষভ পন্থ। আর তাই তো সেঞ্চুরি হাঁকিয়ে অদ্ভুত সেলিব্রেশনে মেতে উঠলেন এই ব্যাটসম্যান। দর্শক, আইপিএলের মেগা অকশন থেকে 27 কোটি রুপিতে দলে ফেরানো হয় ঋষভ পন্থকে। তবে দুর্ভাগ্যবশত এবারের আইপিএলের শুরু থেকেই চরমভাবে বাজে পারফর্ম করে দলকে ডুবিয়েছেন এই ব্যাটসম্যান, যার কারণে গ্রুপ পর্ব থেকেই বিদায় নিতে হয় লখনৌ সুপার জায়ান্টকে। তবে গ্রুপ পর্বে নিজেদের শেষ ম্যাচে বেঙ্গালুরুর বিপক্ষে মাঠে নামে লখনৌ সুপার জায়ান্ট। আর এদিন ওয়ান ডাউনে ব্যাটিং করতে নেমে শুরু থেকেই 4 ছক্কার ফুলঝুরি ছড়ায় ঋষভ পন্থ। বিধ্বংসী ব্যাটিং দানব চালিয়ে 4 ছক্কার ফুলঝুরি ছড়িয়ে প্রতিপক্ষ বোলারদেরকে পিটিয়ে রীতিমতো কচুকাটা করে এই ব্যাটসম্যান। এদিন মাত্র 54 বলে আইপিএলের ক্যারিয়ারে নিজের দ্বিতীয়তম সেঞ্চুরি তুলে নেন ঋষভ পন্থ। আর তাই তো সেঞ্চুরি করে ডিগবাজি দিয়ে সেলিব্রেশন করেন ঋষভ পন্থ এবং কি সবাইকে জানান দিচ্ছিলেন তিনি এখনও ফুরিয়ে যাননি। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, ঋষভ পন্থের এমন অবিশ্বাস্য সেঞ্চুরি আপনাদের কাছে কেমন লেগেছে? সেই সাথে আগামী মৌসুমে লখনৌ সুপার জায়ান্ট ঋষভকে দলে রাখবে? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।